আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমার অনেক আগের করা, আসলে এখন আপলোড দেইনি। আমি খুবই অলস একটা মানুষ। তো এটা ছিল হচ্ছে রম রোজার ঈদের তিন চার দিন পরের ভিডিও। তো সেই এটা হচ্ছে সোনারগাঁ জাদুঘরের পানাম সিটি, মানে জাদুঘরের পাশেই এই পানাম সিটিটা। আপনারা হচ্ছে রিক্সা হোক বা হেঁটেও যাওয়া যায়। তো এইখানে আমরা আগে প্রথমে আমরা সোনারগাঁ ঘুরেছি, তারপরে আমরা পানাম সিটিতে এসেছিলাম। আর এই জায়গাটা অনেক সুন্দর, মানে পুরাতন বাড়ি ঘর দেখার মতো। আর এর ইতিহাসগুলো জানার খুবই ইচ্ছে ছিল, কিন্তু আমি অতটা মানে জানিনি। আর এই গেটে ঢুকতেই হচ্ছিল বড় একটা বোর্ডে লেখা আছে মোটামুটি এর ইতিহাসটা, কিন্তু কত ধৈর্য ছিল না আমার ওইখানে দাঁড়িয়ে শোনার মতো। আর এইখানে উপরে অনেকেই উঠেছে, কিন্তু ওইখানে পুলিশ যারা আছে গেটে, তো তারা বলছিল যে কেউ উপরে উঠবেন না, কারণ এটা হচ্ছে মানে এই এগুলোর কোনো গ্যারান্টি নেই, ভেঙে যখন তখন পড়ে যেতে পারে। তো সবাই অনেকেই শুনছে, বেশিরভাগ মানুষ এটা শুনেছে, কিন্তু অনেকেই দেখলাম যে না, তারা তাদের আগ্রহগুলো প্রকাশ করার জন্য তারা উপরে উঠেছে। তো এই রাস্তাটা আমরা কিন্তু হাঁটতে হাঁটতে অনেক দূর হাঁটা যায়, অনেকটা জায়গা জুড়ে অনেক, মানে আমরা অনেক দূর গিয়েছিলাম। পরে আমার কিন্তু ফেরার পথে যখন মানে গাড়িতে উঠবো, বাহিরে গাড়ি দাঁড় করানো ছিল, বাহিরে যখন গাড়িতে উঠবো তখন আমার এই ভিডিওটা করা। আর এখানে সবাই ছবি উঠছিল অনেক সুন্দর সুন্দর করে। আমি ছবি উঠিনি, আমি মানে দু একটা ছবি উঠেছিলাম। আমার শুধু নেশা ছিল আমি কিভাবে ভিডিওগুলো করব, কিন্তু আমার ফোন দিয়ে আমি ভিডিও করতে পারছিলাম না, কারণ আমার ফোনটা গরম, এত গরম, গরমে বন্ধ হয়ে গিয়েছিল। আর আর সবাইকে একটা সুন্দর একটা পরামর্শ দেব যে সোনারগাঁ বলেন মা বা পানাম সিটি বলেন, এরকম জায়গায় সবসময় শীতের দিন আসবেন। শীতের দিন আসলে এতটা গরম লাগবে না। আর এইখানে যেদিন আমরা এইখানে এসেছিলাম সেদিন অনেক গরম রোদ ছিল, সবাই কিন্তু খুবই ক্লান্ত এবং অসুস্থ হয়ে পড়ছিল, শুধু আমরা না, যারা আসছিল তারাও। তো সবাইকে এই পরামর্শটা দেবো, শীতের দিন গেলে দেখা যাবে যে আপনার হাঁটতে ঘুরতে আপনার ক্লান্তি হবে না। আর মেয়েদেরকে একটা পরামর্শ দেব, আপনারা যদি যারা ছবি ওঠার নেশা আছে অবশ্যই শাড়ি পরে আসবেন। আর শাড়ি পরে আসলে ছবিগুলো অনেক সুন্দরভাবে ওঠা যায়। আর এইখানে ছবি ওঠার মতোই জায়গাটা। আর এই যে আমার ছোট্ট মেয়েটা দৌড় পাচ্ছে, ওর ভিতরে কোনো ক্লান্তি ছিল না, ও খুবই এনজয় করছিল ওই সময়টা। মানে ওকে একবারও দেখে মনে হয়নি যে ও অনেক ক্লান্ত। ক্লান্ত মনে হয় আমরা বড়রাই হয়েছিলাম বেশি। যাই হোক, তো এই যে এই জায়গাটা মানে অনেকটা সুন্দর পুরনো বাড়ি, মানে দেখার মতো। প্রত্যেকটা হচ্ছে মানে বাড়ির সামনে হচ্ছে ইগুলো লেখা ছিল, কত নাম্বার ফ্ল্যাট ছিল, মানে এইখানে যারা কি বলে কারা থাকতো, মানে ভুলে গেছি, মানে আমার মাথায় নেই এখন। যাই হোক, যারা জানেন অবশ্যই <laughs> এখানে কমেন্ট করে দিবেন এবং মনে করে দিবেন। আমার হচ্ছে মানে পেটে আছে মাথায় নেই ভয়েসটা করার সময়। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আর সবাই কিন্তু এই সোনারগাঁ অবশ্যই আসবেন জাদুঘরে এবং পানাম সিটিতে। এটা খুবই সুন্দর একটা জায়গা, বিশেষ করে বাচ্চাদের জন্য। বাচ্চাদের এই জিনিসটা দেখানো খুবই দরকার, কারণ তারা ইতিহাসের পাতায় পড়ে, বইয়ের পাতায় পড়ে ইতিহাসগুলো, কিন্তু কখনো নিজের চোখে দেখা হয়নি। এই তো আমার ভিডিওটা শেষ এইখানেই। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।